Good morning, dear student. I earlier mentioned about IELTS student in Sylhet, their condition and their situation. আমি আগে বলেছিলাম সিলেটের IELTS এর স্টুডেন্টের কন্ডিশন সম্পর্কে, তাদের অবস্থা সম্পর্কে আমি বলেছি। আমি আমার দীর্ঘ 15 বছর অভিজ্ঞতা থেকে যেটা আমি দেখেছি সেটা আমি শেয়ার করেছি, যেটা যারা IELTS করতে যাচ্ছে, যারা IELTS course করবে, তাদের জন্য beneficial. So again, I like to add more information which will be helpful for the learner in Sylhet অঞ্চলে যারা ইংলিশ শিখতে চাচ্ছে, যারা ইংলিশ কোর্স করতে চাচ্ছে, তাদের জন্য বেশি হেল্পফুল হবে। IELTS course কাদের জন্য? যাদের ইংরেজি ভাষায় যারা কথা বলতে পারে, যারা ইংরেজি ভাষায় লিখতে পারে, যাদের ইংরেজি ভাষা ইংরেজি পড়ে বুঝতে পারে, তাদের জন্য IELTS course. IELTS কোনো কোর্স না, এটা জাস্ট একটা টেস্ট নেম। এটা হচ্ছে International English Language Testing System, অর্থাৎ আমি ইংরেজি ভাষা পারি কিনা আমাকে একটা টেস্টের মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে যাচাই করা হয়। সো এই কোর্সটা পৃথিবীতে IELTS নামে কোনো কোর্স নেই, যদি বা বিভিন্ন দেশে বা আমাদের দেশের মতো দেশগুলোতে এই কোর্সটা আমরা চালু করেছি, বাট IELTS হচ্ছে একটা টেস্টের নাম। এটা হচ্ছে International English Language Testing System. এটার জন্য আমরা প্রিপেয়ার, প্রস্তুতি নেওয়ার জন্য কিছু ইনস্ট্রাকশন করতে পারি, বাট এইখানকার সিলেট অঞ্চলে এটাকে ভিন্নভাবে থিঙ্ক করা হয়। এটাকে মনে হয় যে তারা মনে করে এটা একটা course. This is not a course. IELTS কোনো কোর্স না। IELTS হলো একটি পরীক্ষা যার মাধ্যমে স্টুডেন্টদের ইংলিশের লেভেলটা যাচাই করা হয়। সো কিন্তু আমাদের এই দীর্ঘ অভিজ্ঞতায় যেটা আমরা দেখেছি, সিলেট অঞ্চলের 95% স্টুডেন্ট IELTS course করে সরাসরি IELTS কোর্সে ভর্তি হয়। আর এখানকার কোচিং সেন্টারগুলো তাদেরকে কোনো ইনস্ট্রাকশন দেয় না যে তারা সরাসরি IELTS course করবে কি না, তারা তাদের ইংলিশ লেভেলটা ভালো করবে। জেনারেলি IELTS কোর্সের মধ্যে বেশিরভাগ কোচিং সেন্টারে শুধু স্ট্র্যাটেজি দেখায়, reading, writing, listening, speaking, কিছু স্ট্র্যাটেজি। রিডিংয়ের জন্য চার পাঁচটা ক্লাস দেই, রাইটিংয়ের জন্য চার পাঁচটা ক্লাস দেই, লিসেনিংয়ের জন্য চার পাঁচটা ক্লাস, টোটাল 25 ক্লাসের মধ্যে একটা কোর্স শেষ করে 2 থেকে 2.5 মাস তারা একটা ফিস নেই। এরপরে স্টুডেন্টরা এক্সাম দেয়। সো আমাদের অভিজ্ঞতা মতো আমরা দেখেছি যে স্টুডেন্টরা ইংলিশের লেভেল ভালো আছে, যারা ইংলিশে মিডিয়াম পড়েছে, যাদের ইংলিশের লেভেল ভালো, তারা কিন্তু কোর্স করে না, তারা জাস্ট ইনস্ট্রাকশন দেখে কীভাবে স্কোর ফাইন্ড আউট করা হয়, দেন তারা এক্সাম দিয়ে 8 পয়েন্ট, 8 পয়েন্টের উপরে 7.5। কিন্তু 95% স্টুডেন্টরা যারা IELTS কোর্সে ভর্তি হচ্ছে, তারা সরাসরি IELTS কোর্সে ভর্তি হচ্ছে, তারা তাদের লেভেল খুব উইক। এই উইক লেভেল স্টুডেন্টরা কোচিংয়ে যায়, কোচিংয়ে গিয়ে সরাসরি ভর্তি হয় এবং ভর্তি হয়ে তারা তাদের যেই স্কোর প্রয়োজন এটা পাচ্ছে না, তারা হতাশ হচ্ছে। হতাশ হয়ে তারা বিভিন্ন থিঙ্ক করে সহজে কোথাও যাওয়া যায় কি না, তারা বিভিন্ন এজেন্সিতে যাচ্ছে। বিভিন্ন অনেক এজেন্সি তাদেরকে বলে IELTS ছাড়াই, উইদাউট IELTS-এ প্রসেস করা যায় এবং উইদাউট IELTS-এ তারা ইউনিভার্সিটি থেকে অফার লেটার এনে দিচ্ছে, বাট ভিসা হচ্ছে না, না হলে তার অনেক টাকা লস হচ্ছে। থার্ডলি হলো, অনেকরা বিভিন্ন রাস্তা খুঁজে, বিভিন্ন এজেন্সিগুলো, বিভিন্ন প্রতারকগুলো তাদের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। মূলত IELTS যার 6.5 থাকবে, 6 স্কোর থাকবে, তাকে সহজে স্টুডেন্ট ভিসা বিভিন্ন দেশে, Australia, Canada, New Zealand, UK, বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসা হচ্ছে। বাট তাকে জেনুইন স্টুডেন্ট হতে হবে, তার ইংলিশ এফিসিয়েন্সি রিকোয়ারমেন্ট ফুলফিল থাকতে হবে। কিন্তু আমরা এটার মূল কারণ হচ্ছে আমরা যারা IELTS course করতে যাচ্ছি, আমাদের ভ্রান্ত ধারণা, আমরা সরাসরি IELTS course ভর্তি হচ্ছি। সরাসরি IELTS কোর্সে ভর্তি হলে কোনো লাভ হবে না। আমাদেরকে প্রথমত আমাদেরকে বেসিক ইংলিশটা, ইংলিশে কথা বলা, ইংলিশে লেখা, ইংলিশে পড়ে বোঝার এই এবিলিটি আমাদের গ্যাদার করতে হবে, ইংলিশে শুনে বোঝার এবিলিটি আমাকে গ্যাদার করতে হবে। দেন আমরা IELTS course করব। আমরা শুরু করেছি, যাদের ইংলিশের লেভেল খুব খারাপ তাদের জন্য আমরা কোর্স শুরু করেছি। অনলাইন অফলাইন কোর্স আছে এবং যারা আপনি কোর্স করার পরে কোন দেশে যাবেন, আপনার ডেস্টিনেশন কোথায় যাবেন, আমরা এটা নিয়ে গাইড করবো। আমাদের ইমিগ্রেশন লয়ার আছে, আমরা এটা নিয়ে গাইড করতে যাচ্ছি। সো আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করলে সব তথ্য পেয়ে যাবেন।